আমাকে তোকে ভালোবাসতেই হবে।
এখন আর কাউকেই ভালোবাসতে পারবো না, আর তোকে ভালোবাসার তো প্রশ্নই ওঠে না। এই বলে ওদের বাসা থেকে বেরিয়ে আসলাম।
না, এটা হতে পারে না। তবে কি আমি কোনো ভুল করলাম?
এই বলে দিয়া রেগে ওর ঘরের জিনিসপত্র ভাঙচুর করতে লাগলো। তারপর সোজা বাড়িতে চলে আসলাম। কারোর সাথে কথা না বলে দরজা বন্ধ করে রুমের ভিতরে বসে রইলাম।
আম্মু ভাইয়াকে এমন দেখাচ্ছে কেন?
কি জানি, সকাল থেকেই ওকে দেখিনি।
নিশ্চয়ই কিছু হয়েছে।
হুম, ডাক তো ওকে, দেখি আবার কি করেছে।
তারপর আমার রুমের সামনে এসে দরজা ধাক্কাতে লাগলো।
ভাইয়া দরজাটা খোল, আম্মু ডাকছে তোকে।
প্লিজ আমাকে একটু একা থাকতে দে।
বাবা, দরজাটা খোল, তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, তোমরা এখন যাও।
তোকে একবার দেখেই চলে যাব।
বললাম তো আমি ঠিক আছি, তোমরা এখন যাও।
হুম, যেটা সন্দেহ করেছিলাম ওইটা হলো, নিশ্চয়ই কিছু করে এসেছে। আচ্ছা চলো এখন।
তারপর রিয়া আর আম্মু চলে গেল।
ভাইয়ার কি হয়েছে আমাকে জানতেই হবে।
এই বলে ও রাইসাকে কল দিল, কিন্তু রিসিভ করলো না।
কি ব্যাপার, আপু আমার কল ধরছে না কেন?
এভাবে দেখতে দেখতে কিছুদিন চলে গেল। এখন আর আগের মতো কারোর সাথে কথা বলি না, সারাদিন চুপচাপ থাকি। এদিকে দিয়া আমাকে জ্বালিয়ে মারছে, আমার কলেজেও অ্যাডমিশন নিছে, ওর জন্য শান্তিতে থাকতে পারছি না। কিন্তু ওই দিনের পর থেকে রাইসার সাথে আর কথা হয়নি। হয়তো উনি ওনার ভুল বুঝতে পারছেন। একদিন সকালে আমি রুমের ভিতর বসে আছি, রিয়া আসলো। কি রে তুই?
আমার কিছু প্রশ্ন আছে।
কি কথা বল?
রাইসা আপুর সাথে তোর কি হয়েছে?
ওটা ছাড়া আর কোনো কথা নেই? সারাক্ষণ শুধু ওই প্রশ্নটাই করিস কেন?
না, আজকে তোকে বলতেই হবে, না হলে এখান থেকে আমি যাব না।
সেটা তোর না শুনলেও হবে, এখন যা।
যাব না, আগে আমাকে বল, জানতেই হবে কি এমন হলো যার জন্য তুই এমন হয়ে গেলি।
ওকে তাহলে শোন। তারপর ওকে সবটা খুলে বললাম।
কি এত কিছু হয়ে গেল আর আমি কিছুই জানি না?
তুই জেনে আর কি করবি? এখন বল, তোরও কি আমার কথাগুলো বিশ্বাস হলো না?
আমি জানি তুই এমনটা কখনোই করতে পারিস না, তোর এটা আমাকে আরো আগে বলা উচিত ছিল।
ওর কথা শুনে হাসলাম। আচ্ছা, আগে বললে কি হতো?
কেসটা ক্লোজ করে দিতাম।
দেখ এমন কিছু করিস না, আমাকে আবার রাইসার মুখোমুখি দাঁড়াতে হয়।
তাই বলে উনি তোকে ভুল বুঝে যাবেন?
হুম, বুঝলে বুঝুক, আমার কিছু যায় আসবো না।
তারপরেও সত্যটা তো জানা প্রয়োজন।
তোকে বলাটাই আমার ভুল হইছে।
হুম, এখন তো বলেই দিয়েছিস, এবার দেখ সব ঠিক হয়ে যাবে।
আমি কিন্তু তোকে যা চলে গেল, জানি না এখনো কি করবে। তারপর আর কি কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। রাস্তায় দাঁড়াতেই দেখি দিয়া দাঁড়িয়ে আছে।
তুই এখন এলি? সেই কখন থেকে তোর জন্য দাঁড়িয়ে আছি।
কিছু না বলে চুপচাপ সামনের দিকে হাঁটা ধরলাম।
ওই দাঁড়া, আমাকে ফেলে কোথায় যাচ্ছিস?
এই বলে আমার সামনে এসে দাঁড়ালো। সামনে থেকে সর বলছি।
না, তুই আমার সাথে এমন করতে পারিস না। এভাবে এড়িয়ে চলছিস কেন?
সেটাই কি স্বাভাবিক নয়? এখন শুধু তোকে কেন, আমি আর কাউকে ভালোবাসতে পারবো না, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি।
শুধু একটিবার আমাকে ভালোবেসে দেখ।
শুধু শুধু আমার পিছনে পড়ে থেকে সময় নষ্ট করিস না। তুই যা করেছিস তার জন্য তোর প্রতি আমার কোনো রাগ নেই। তারপর দিয়া আর আমার সামনে না দাঁড়িয়ে কান্না করতে করতে বাসায় চলে আসলো।
মা, ও আমায় ভালোবাসে না।
কে ভালোবাসে না আমার মেয়েকে?
ওর ভালোবাসা পাওয়ার জন্য এত কিছু করলাম, আর ও আমাকে ভালোবাসে না।
তা আমার মেয়েটা কি এমন করেছে?
আজকে তোমাকে সত্যিটা বলবো।
তারপর দিয়া ওর মাকে সবটা বলে দিল।
এবার বলো, আমি কি ভুল কিছু করেছি?
এ কথা বলার সাথে সাথে ঠাস করে ওর গালে একটা চড় দিল।
ছি, তুই এতটা নিচে নেমে গেলি? এই জন্য তুই ওই দিন বাড়িতে একা থাকতে চেয়েছিলি?
কি করব বলো, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
তাই বলে তুই একটা ছেলেকে এইভাবে, ছি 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 ছি, আমি তো ভাবতেও পারছি না।
ওকে আমি ছোটবেলা থেকেই ভালোবাসি, কিন্তু ও বুঝলো না।
তুই এসব করার আগে একবার ভাবলি না এর শেষ পরিণাম কি হবে?
কিছু না বলে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে আর কান্না করছে।
এখন কান্নাকাটি করে কি হবে, কোনো লাভ নেই। তোর বাবা আসুক, কথা বলে দেখছি কি করা যায়।
এদিকে রিয়া ভাবছে রাইসার সাথে দেখা করবে, ওকে বুঝিয়ে সবটা বলবে, কিন্তু উনি তো আমার কথা বিশ্বাস করবে না। আমাকে দিয়া আপুর থেকে আগে সত্যিটা জেনে নিতে হবে, তারপর রাইসা আপুকে সব জানাতে হবে। কলেজের ক্যাম্পাসে একটা গাছের নিচে হেলান দিয়ে বসে আছি। এক কলেজ ফ্রেন্ডের সাথে বসে বসে আড্ডা দিচ্ছি। হঠাৎই দূরে একজনকে দেখলাম, যাকে দেখে বুকের ভিতরটা কেঁপে উঠল। আর কেউ নয়, রাইসা আমার দিকে এগিয়ে আসছে। তারপর আমার কাছে এসে বলল,
কিরে, আজকে আরেকটা জোগাড় করেছিস?
কথাটা শুনে আমার এত রাগ হলো, সাথে সাথে ঠাস করে একটা চড় দিলাম ওনার গালে। ক্যাম্পাসের সবাই আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। একটা পুলিশকে চড় মেরেছি, চড় খেয়ে রাইসা অগ্নি দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
তোর এত বড় সাহস, আমাকে চড় মারলি?
হুম, মানলাম। কি পেয়েছেন কি? যখন যা খুশি তাই বলবেন নাকি?
আজকে তোকে এমন শাস্তি দেব যে আর কারোর সাথে কখনো প্রতারণা করার সাহস পাবি না।
আগেও বলছি, এখনো বলছি, আপনার সাথে আমি কোনো প্রতারণা করিনি, আর আপনি যা শাস্তি দেওয়ার দেন এসবে আমি ভয় পাই না।
একজন অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তুলেছিস, এর শাস্তি তো তোকে পেতেই হবে।
এই বলে আমার শার্টের কলার ধরে টানতে টানতে ওনার গাড়িতে তুললেন। কখনো ভাবিনি এরকম পরিস্থিতিতে পড়তে হবে। নীরবে মাথা নিচু করে বসে আছি, জানি না আমাকে আর কত অপদস্থ হতে হবে। তারপর আমাকে সোজা থানার ভিতরে নিয়ে আসলেন, এক ধাক্কা দিয়ে জেলের ভিতরে ঢুকিয়ে দিলেন। তারপর একজন পুলিশকে ডেকে বললেন,
ও একজন অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তুলেছে, ওকে একটু ভালো করে খাতির যত্ন করো। এবার বুঝবি আমি কি জিনিস।
মনে হয় না আপনি কখনো আমাকে ভালোবেসেছিলেন।
তোকে সত্যিই ভালোবেসেছিলাম, কিন্তু তুই কি করলি? ছি!
আচ্ছা, তো কি করবেন এখন?
বোঝাবো তোকে আমাকে ধোকা দেওয়ার পরিণাম কি হতে পারে।
ওকে, আপনার যা মন চাই করুন, তাতে যদি আপনার মনটা একটু হালকা হয় তাতেই আমি খুশি। তবে মনে রাখবেন, এর জন্য আপনাকে পরে আফসোস করতে হবে। রাইসা ওই পুলিশটাকে বলল।
এই, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ভাষণ শুনছো? যা বললাম ওইটা করো।
তারপর উনি আমার দিকে একবার তাকিয়ে ওই পুলিশের কানে কানে কি যেন বললেন, তারপর চলে গেলেন। আমার হাত দুটো শক্ত করে বাঁধা হলো। হাসতে হাসতে বললাম, রাইসা আপনার জন্য মনে একটু হলে ভালোবাসা বেঁচেছিল, কিন্তু আজকে আপনি সেটা নিজের হাতে শেষ করে দিলেন। তারপর আর কি, রাইসার কথা মতো আমাকে অনেক মারলো, শরীরের সব জায়গায় ব্যথা করছে। তারপর আর কিছু মনে নেই। যখন চোখ খুললাম তাকিয়ে দেখি আমি হাসপাতালে আছি। পাশে দেখি আব্বু, আম্মু আর রিয়া বসে আছে।
দেখো, নবাবজাদা চোখ মেললেন।
এই অবস্থায় ছেলেটার সাথে এইভাবে কথা বলছো?
তো কিভাবে বলবো? ওর কি কোনো বুদ্ধি নেই? একজন পুলিশের গায়েও হাত তুলল।
তুই এমনটা কেন করলি?
কি করব, উনি আমাকে নিয়ে বাজে কথা বলছিল, তাই রাগ উঠে গিয়েছিল।
তাই বলে তুই একবারও ভাববি না?
বাদ দাও তো, আমি তো ঠিক আছি।
রাইসা আপু তোর সাথে এমনটা করলো,
হুম, ভুলটা তো আমারই ছিল, ওনাকে চড় মেরেছিলাম।
তাই বলে উনি তোকে এভাবে আঘাত করবে? উনি তো তোকে ভালোবাসতো।
রিয়ার কথা শুনে আব্বু বলে উঠল,
এখানে কোন ভালোবাসার কথা আসছে, আমি একটু শুনি।
ও, তোমরা তো এসবের কিছুই জানো না।
ওই রিয়া, তোর মুখ বন্ধ কর।
আজকে আমি সবটা বলবো।
তারপর রিয়া একে একে সবটা বলে দিল। সব শোনার পর
এত বড় একটা কাণ্ড ঘটে গেল আর আমরা কিছুই জানি না।
এই হলো মূল কাহিনী, যার জন্য ভাইয়ার এমনটা হলো।
তুই এইসব আমাদের আগে কেন বলিসনি?
আচ্ছা, এখন এসব বাদ দাও তো।
কোথায় যাচ্ছিস তুই?
তোমরা ভাইয়ার কাছে থাকো, আমি আসছি।
তারপর রিয়া চলে গেল, দিয়ার বাড়িতে গেল। তারপর দিয়াকে নিয়ে হাসপাতালে আসলো।
এ কি, তুমি আমাকে এখানে এনেছো কেন?
এসেছো যখন দেখতেই পাবে কেন এসেছো এখানে।
তারপর দিয়াকে আমার কেবিনের সামনে নিয়ে আসলো।
নাও, এবার নিজের চোখেই দেখে নাও।
তারপর দিয়া যেই সামনে তাকালো আমার কাছে আসলো। তুই ওকে আনতে গেছিলি?
ওর এই অবস্থা কিভাবে হলো?
আগে বলো তুমি খুশি হয়েছো কিনা? তুমি যেটা চেয়েছিলে সেটাই তো হলো।
তুমি এভাবে বলছো কেন?
তো কিভাবে বলবো, তোমার এই মিথ্যে কাহিনীটার জন্য রাইসা আপু আজ ভাইয়ের সাথে এমনটা করলো। তুমি একটা ছেলেকে এভাবে ফাঁসাবে?
কি করেছি আমি? আর তুমি এসব কি বলছো?
তুমি কি মনে করো আমরা কিছু জানি না? ভাইয়া সব বলেছে আমাদের, তুমি ওর সাথে কি করেছো।
ও, তার মানে ও সব বলে দিয়েছে?
এখন বলো, এসব করে তোমার কি লাভ?
সরি, আমি বুঝতে পারিনি এত দূর চলে যাবে এইটা।
সত্যি করে একটা কথা বলো, ওই দিন রাতে কি আমার ভাইয়া তোমার সাথে কিছু করেছে?
না, ওই দিন সারা রাত ও অজ্ঞান ছিল। আমি শুধু ওর সাথে ছবিগুলো তুলেছিলাম, এই ছাড়া আর কিছুই না। শুধু ওর জীবন থেকে রাইসাকে তাড়ানোর জন্য এমনটা করলাম।
এদিকে রিয়া এতক্ষণ যা কথা হলো সব মোবাইলে রেকর্ড করে রাখলো।
আমি কখনো ভাবিনি তুমি এতটা নিচে নামতে পারো।
আমি তো শুধু ওর ভালোবাসা পেতে চেয়েছি, এই ছাড়া আর কিছু না।
জোর করে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না, এটা মনে রেখো।
তুই এখান থেকে চলে যা, ওকে দেখলেই আমার রাগ উঠে।
এবার দেখলে তো কেমন ভালোবাসা পেয়েছো।
তারপর দিয়া আর এক মুহূর্ত না দাঁড়িয়ে কান্না করতে করতে চলে গেল। এদিকে আব্বু আম্মু এতক্ষণ দর্শকের মতো দাঁড়িয়েছিল।
সত্যিই ভাবতে পারছি না ও এমনটা করতে পারে।
ওকে আমি নিজের মেয়ের মতো ভালোবাসতাম।
এখন এসব বাদ দাও, আমাকে আবার যেতে হবে। এবার আমি ওর সামনে দাঁড়াতে পারবো।
কার সামনে দাঁড়াবি তুই?
এই যে এতক্ষণ তা বললো, সব আমি মোবাইলে রেকর্ড করেছি। এখন গিয়ে রাইসা আপুকে এসব দেখাবো।
না, তুই ওনাকে কিচ্ছু বলবি না। মা ওকে যেতে বারণ করো। কে শুনে কার কথা? রিয়া কোনো কথা না শুনেই বেরিয়ে পড়ল। ওর মাথায় এত বুদ্ধি এলো কোথা থেকে? আম্মু, আমার আর এখানে ভালো লাগছে না, বাড়িতে নিয়ে চলো।
নিয়ে যাব বাবা, তোর আব্বু ডাক্তারের সাথে কথা বলতে গেছে।
একটু পরেই আব্বু আসলো।
ও তো বাড়িতে যেতে চাইছে। ডাক্তার কি বলল?
আমরা চাইলে নিয়ে যেতে পারি।
সত্যি বলছো? আমাকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে চলো। তারপর আব্বু আম্মুর সাথে বাড়িতে চলে আসলাম। রিয়া থানাতে আসলো। এসে রাইসাকে খুঁজতে লাগলো। একজন পুলিশকে জিজ্ঞাসা করতেই বলল উনি নাকি বাহিরে গেছেন। রাইসার জন্য অপেক্ষা করতে লাগলো। একটু পরে উনি চলে আসলেন।
এ কি, তুমি এখানে
আসতে চাইনি, কিন্তু আসতে হলো।
কেন এসেছো? তোমার চরিত্রহীন ভাইয়ের জন্য সুপারিশ করতে?
আমি এসেছি সত্যিটা জানাতে।
সত্যিটা কি আমি নিজের চোখে দেখেছি। তোমার কোনো কথাই আমি তোমার ভাইকে মেনে নেব না।
কখনো কখনো নিজের চোখে দেখাও ভুল হয়। আর কি বললেন, আপনি ওকে মেনে নেবেন না?
এভাবে হাসছো কেন? এখন যেতে পারো তুমি।
যাব, তার আগে এটা প্রমাণ করে চাই আমার ভাই আপনাকে ঠকায়নি।
আচ্ছা দেখি কি প্রমাণ করবে, তবে কোনো লাভ হবে না।
তারপর রিয়া রেকর্ডিংটা রাইসাকে পুরোটা শোনালো। পুরোটা শোনার পর রাইসার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না।
কি এবার বুঝলেন তো, ও এইসব করেছে শুধু আপনাদের সম্পর্কটা নষ্ট করার জন্য।
কিছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। মুখ দিয়ে কথা বের হচ্ছে না, বের হবেই বা কি করে?
আমি এখানে এসেছি শুধু এই কারণে, কারো হয়ে সুপারিশ করতে আসিনি। আমার ভাইকে কারো চোখে খারাপ হয়ে থাকতে দেব না, এই জন্য এসেছি। ভালো থাকবেন। আর হ্যাঁ, আজকে যেটা করলেন এটা একদম ঠিক করলেন না।
কি করেছি আজকে?
ওমা, কিছু জানেন না বুঝি? তাহলে এই দেখুন।
আমার ছবিগুলো দেখালো।
এত মারার কি খুব দরকার ছিল?
এবার রাইসার আর থাকতে পারলো না, কান্না করে দিল।
বিশ্বাস করো আমি এত মারতে বলিনি, আমি তো শুধু ওকে।
থাক, আর বলতে হবে না। ভালো থাকবেন। আর হ্যাঁ, ভাইয়ার আশেপাশে যাতে আর আপনাকে না দেখি, এটা মনে রাখবেন।
এই বলে রিয়া চলে আসলো।
আমার কথাটা শোনো।
রিয়া ওনার কোনো কথা না শুনেই চলে আসলো। রিয়াকে ফোন দিলাম, কোথায় তুই?
এই তো ভাইয়া, থানা থেকে মাত্র বের হলাম।
তুই তাহলে আমার কথা শুনিসনি?
কেন শুনবো?
সোজা বাসায় আসবি।
তুই কি বাড়িতে চলে এসেছিস?
হুম, চলে আয়।
ওকে, আমি এক্ষুনি আসছি।
এদিকে রাইসা বসে বসে কান্না করছে।
কিভাবে আমি এতটা ভুল করলাম? আমার তো এটা প্রথমে বোঝা উচিত ছিল, কেন বুঝলাম না? তবে কি ওকে আমি সত্যিই ভালোবাসিনি? না, আমি সত্যিই ভালোবেসেছি ওকে, আর এখনো বাসি।
তারপর রাইসা ওই পুলিশকে ডাক দিল যাকে বলেছিল আমাকে মারার জন্য।
ম্যাম, ডেকেছেন আমায়?
তখন কি বলেছিলাম আমি? তোকে এত মারার পারমিশন দিয়েছিলাম?
আসলে ম্যাম, আমাকে দেখে ও শুধু হাসছিল, তাই রাগ উঠে গিয়েছিল।
তুই আমাকে বলতে পারতি, আমি দেখতাম।
নেক্সট আর এমন হবে না।
এক্ষুনি আমার সামনে থেকে চলে যা।
তারপর পুলিশটা চলে গেল। রাইসা ভাবতে লাগলো,
ওর দোষ দিয়ে কি লাভ? ভুলটা তো আমারই ছিল। কি করব এখন? না, যে করেই সব আবার আগের মতো করতে হবে। তার আগে একটু ওই দিয়াকে দেখি।
এই বলে রাইসা পুলিশ পাঠিয়ে দিয়াকে ধরে আনলো। তারপর রাইসার সামনে বসানো হলো।
ম্যাম, আমার অপরাধটা কি? আমাকে এখানে কেন নিয়ে এসেছেন?
এই মেয়ে, তোমার সাহস তো কম নয়।
আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে এখানে কেন আনা হলো?
তুমি কি মনে করো আমি কিছু জানবো না? রিয়া আমাকে প্রমাণ সহ সব বলে দিয়েছে।
আচ্ছা, তো কি করবেন এখন?
বলো কেন এমনটা করলে, আর তোমার কি লাভ হলো?
আমার লাভ তো অবশ্যই হলো, এই যে আপনাদের দুজনকে আলাদা করাই ছিল আমার উদ্দেশ্য, আর এতে আমি সফল হলাম।
এই কথা শুনে ঠাস করে রাইসা ওর গালে একটা চড় মারল।
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি।
আপনি আমার গায়ে হাত তুললেন, জানেন আমি কার মেয়ে?
আমাকে ভয় দেখাচ্ছ তুমি? ওকে দেখি তোমাকে এখান থেকে কে নিয়ে যায়।
কোনো লাভ হবে না, আপনি তো আর ওকে পাবেন না। আপনিও তো ওকে অবিশ্বাস করেই গেছেন, একটি বার ওর বিশ্বাস করেছেন?
ওকে এখান থেকে নিয়ে যাও।
তারপর নিয়ে যাওয়া হলো।
ও তো ঠিক কথাই বলেছে, ওকে তো একবারের জন্য বিশ্বাস করিনি। এখন কোন মুখে আমি আরিয়ানের সামনে দাঁড়াবো?
সেই দিনের মতো ডিউটি শেষ করে রাইসা বাসায় চলে গেল। বাসায় গিয়ে ওর বসছে না, সারাক্ষণ শুধু আমার কথা ভাবছে আর ভাবছে কি করবে ও এখন। খাবার না খেয়ে রুমে বসে আছে।
তুই ঠিক আছিস তো মা?
না আব্বু, কিচ্ছু ঠিক নেই।
বাসায় আসার পর থেকেই তুই কেমন মনমরা হয়ে আছিস, কি হলো বল আমাকে।
বাবা, আমি খুব বড় একটা ভুল করে ফেলেছি।
আচ্ছা কি করেছিস বল আমাকে, আমি থাকতে আমার মেয়ের কিনা কষ্ট পাবে?
তারপর রাইসা সব বলে দিল। সব শোনার পর ওর বাবা বলল,
হুম বুঝলাম, এখন তুই কি করতে চাস ওইটা বল।
তুমি যে করেই হোক ওকে আমার করে দাও, ওর সামনে দাঁড়ানোর সাহস আমার হচ্ছে না।
ওকে, তুই যেমনটা চাস আমি কালকেই ওর বাবার সাথে কথা বলবো।
সত্যি বলছো?
এখন খেতে চল।
তারপর বাপ মেয়ে মিলে খাওয়া দাওয়া শেষ করলো। আমার এখন কিছুটা ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে আসলাম। মোবাইলে গেমস খেলছি, ঘুম আসছে না তাই কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। সকালে ছোট বোন এসে ঘুম ভাঙালো। সকাল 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 ঘুমটা ভাঙিয়ে দিলি?
কি করব, তোর সাথে একজন দেখা করতে আসছে,
কে আসছে?
নিজেই দেখে নে।
রিয়া ওনাকে আমার রুমে ডাকলো। ওনাকে দেখে তো আমি অবাক, কারণ সে আর কেউ নয়। দেখি স্যার দাঁড়িয়ে আছে আমার সামনে, মানে রাইসার বাবা দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে দাঁড়িয়ে পড়লাম। তারপর সালাম দিলাম। সালামের উত্তর নিয়ে বললেন,
দাঁড়াতে হবে না, বসো তুমি।
তারপর উনি আমার পাশে বসলেন। স্যার আপনি এখানে?
হুম, দেখতে আসলাম তোমায়। এখন কেমন আছো?
জি স্যার, এখন কিছুটা ভালো লাগলো। আপনাকে এসব
হুম, রাইসা আমাকে সব বলেছে। দেখো, আমার মেয়েটা কিন্তু অতটাও খারাপ না।
এসব কেন বলছেন?
বলছি তার কারণ আছে, ওটা তোমার না জানলেও চলবে। তোমার বাবার সাথে কথা বলছি আমি।
আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
বুঝবে সময় হোক। এখন তাহলে আসি, নিজের খেয়াল রেখো।
কি বলে গেলেন উনি? আব্বুর সাথে আবার কি কথা বলবেন জানতেই হবে।
কি ভাবছিস ভাইয়া?
ভাবছি কি বললেন উনি। আচ্ছা তুই কি কিছু বুঝেছিস?
কি জানি, আব্বুর সাথে দেখলাম অনেকক্ষণ কথা বললেন।
কি কথা বলল তুই কিছু শুনেছিস?
না তো।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে।
হুম।
তারপর ও মুখ ভেঙচি দিয়ে চলে গেল। তারপর নাস্তা করে আব্বুর কাছে গেলাম। কি বললো আমাকে জানতেই হবে।
কিছু বলবি?
স্যার তোমাকে কি বলেছে?
সেটা কি তোর জানা জরুরি?
না, এমনি জিজ্ঞাসা করলাম।
এখন না, পরে বলবো। এখন গিয়ে শুয়ে থাক।
এখন আর কিছু জিজ্ঞাসা করলে বকাবকি করবে, তার চেয়ে না বলাই ভালোই। নিজের রুমে এসে শুয়ে রইলাম। দূর, বাড়িতে আর ভালো লাগছে না, কোথাও থেকে ঘুরে আসি। তারপর বাড়িতে থেকে বের হলাম লুকিয়ে। বন্ধু সাকিবকে কল দিলাম। কিরে শালা, তোর কোনো খবর নেই কেন?
এই তো আছি, তোর কি খবর?
চল আজকে কোথাও ঘুরতে যাই।
তোর শরীর তো এখনো ঠিক নেই।
কে বলেছে ঠিক নেই? আমি তো হাঁটাচলা করতে পারছি। তুই তাড়াতাড়ি কলেজের সামনে আয়।
ওকে আসছি আমি, থাক তুই।
তারপর ওর জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু ওর আসার কোনো খবর নেই। দোকান থেকে একটা সিগারেট নিয়ে খেতে লাগলাম। আহা, কতদিন পর খেলাম। হঠাৎই কেউ একজন আমার থেকে সিগারেট ফেলে দিল। অনেক রাগ উঠলো আমার। সে আর কেউ নয়, রাইসা।
তুমি আবার এসব খাওয়া শুরু করছো?
হুম, কি করব, ছোট লোক তো তাই। একথা বলতে ওর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। একটা অনুরোধ করব, প্লিজ আপনি আমার সামনে আর আসবেন না। এই কথা বলতেই আমাকে জড়িয়ে ধরে বলতে লাগলেন,
প্লিজ ক্ষমা করে দাও আমায়, আমি আর কখনো তোমায় ভুল বুঝবো না।
আবার কোন নাটক শুরু করলেন বলেন তো? ছাড়ুন, এসব ন্যাকামো দেখার সময় নেই আমার।
বিশ্বাস করো আমি বুঝতে পারিনি, তখন আমার মাথা ঠিক ছিল না।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। এবার ছাড়ুন আমায়। একটা চরিত্রহীন ছেলেকে জড়িয়ে ধরেছেন, আপনার মান সম্মান তো সব চলে গেছে।
প্লিজ এভাবে বলো না,
তারপর ওনাকে এক ঝাটকায় ছাড়িয়ে নিলাম। এইসব ন্যাকামো অন্য কোথাও দেখাবেন, আর প্লিজ আমার সামনে আসবেন না। আপনাকে দেখলেই আমার খুব রাগ ওঠে।
তোমার শরীরটা এখনো ঠিক হয়নি, প্লিজ বাড়িতে যাও।
কে আপনি? আর আমাকে হুকুম দিচ্ছেন কোন সাহসে? কালকে এসব কোথায় ছিল?
বলছি তো ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও।
আপনার প্রতি এখন আমার আর কোনো কিছুই নেই, যা ছিল সব কালকে শেষ করে দিচ্ছেন।
তুমি আমাকে যা শাস্তি দিবে দাও, তবুও প্লিজ এমন করো না।
উফ, এসব ন্যাকামো আমি আর দেখতে পাচ্ছি না। হঠাৎই কেউ একজন আমার কাঁধে হাত রাখলো। তাকিয়ে দেখি সাকিব। তোর আসতে এতক্ষণ লাগলো? শালা আরেকটু আগে আসবি না? আসলে একটা নাটক দেখতে পারতি। কথাটা বলতেই রাইসা কান্না করে দিল।
কি নাটক? আমি তো কিছুই বুঝতেছি না।
দেখছিস না সামনে?